বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তার মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আজকে এই রমজানের একুশতম রোজায় আজকে আমাদেরকে তৌফিক দান করেছেন।
সময় মতো ঠিকই নেওয়া হচ্ছে, আমার ভিডিও তো সবগুলোতে নেওয়া আছে।
সবাই বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পোরশা উপজেলার গাঙ্গুরা ইউনিয়ন কর্তৃক আজকে আয়োজিত বিএনপি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সুস্থতা কামনায় দোয়া এবং ফ্যাসিস্ট হাসিনার পাঁচই আগস্টের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া এবং যারা অসুস্থ আছেন তাদের এই দোয়া কামনা এই আজকের গাঙ্গুরা ইউনিয়নের সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের গাঙ্গুরা ইউনিয়নের সম্মানিত সভাপতি, আপনাদের সবারই সুপরিচিত নুর আহমদ ভাই।
তুমি তুমি না এবারে ওপার যাও, পিছনে যাবো, এটা আগে করে লেই।
এখানে উপস্থিত পোরশা উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম সাদেক ভাই সহ, আমি নাম বেশি বলছি না টাইম শর্টের কারণে, এখানে উপস্থিত পোরশা উপজেলা বিএনপির সর্বস্তরের ছয় ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক এবং পোরশা উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সর্বস্তরের সদস্যবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ সহ গাঙ্গুরা ইউনিয়নের এবং পোরশা উপজেলার সর্বস্তরের এলাকার আমার মুসলিম ভাই সহ দলীয় কর্মী ভাই সহ সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই পারে না যাও।
সবাই ভালো আছেন মুসলিম ভাইরা? আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা, আমাদের নেতারা অনেক কথা বলেছে, আপনারা শুনেছেন, আপনারা আরো শুনবেন। কিন্তু ভাইরা, আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু দু একটা কথা শোনা যাবে না? শোনা যাবে তো নাকি? আজকে সবাই আল্লাহ রসুল কি যে ব্যক্তিরা রমজান মাসে রোজা রেখে ইফতারি হাতে নিয়ে সামনে উপস্থিত রেখে যত প্রকারের আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া চাইবে, কবুল করনেওয়ালাকে আল্লাহ না? সর্বোচ্চ কবুল করার সময়, মোক্ষম সময় তো এটাই রমজান মাসে। রমজান মাস কোন মাস? কোরআন নাজিলের মাস, বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, সবকিছুর মাস কি সে রমজান মাস। সে রমজান মাসে আমরা কি বিগত পনেরো থেকে ষোলোটি বছর, সতেরোটি বছর ফ্যাসিস্ট হাসিনা সুস্থ সুন্দরভাবে গোটা বাংলাদেশের কোন মুসলমান ভাইদেরকে কি ইফতারি করার সুযোগ দিয়েছিল? বসতে পারছিলাম? ওয়াজেনরা কি ওয়াজ করতে পারছিল? কথা বলতে পারছিল? সংগ্রামী ভাইরা, আসলে কয়লা চোরে কি ধর্মের কাহিনী শোনে? ডাকাত কি কোনটা হালাল আর হারাম শোনে? যার যার বৈশিষ্ট্য সে তো সেটাই করবে। কি ভাই, তাই না? হাসিনার বৈশিষ্ট্য কি? তার দোসরদের বৈশিষ্ট্য কি? লুণ্ঠন, ডাকাতি, ব্যাংক লুণ্ঠন, দেশ লুণ্ঠন, সমস্ত কিছু লুণ্ঠনই হলো তাদের বৈশিষ্ট্য। কি ভাই, তাই না? আমি কি মিথ্যা বলছি না বানায় বলছি? সত্য, তাই না ভাই? তাদের লুণ্ঠনই হলো মূল কাজ। তারা কাজই করবে লুণ্ঠন, লুণ্ঠনের বাইরে তাদের আর কোনো কাজ নাই। সংগ্রামী ভাইরা, আমরা সেই লুণ্ঠন থেকে আজকে ছাত্র জনতা সহ বাংলাদেশের আমাদের আপামর জনতা সহ সর্বস্তরের মানুষের সর্বস্তরের মানুষের ত্যাগের বিনিময়ে আজকে পাঁচই আগস্টের মাধ্যমে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব এবং কথা বলার অধিকার, ভোটের অধিকার, আমার চলাফেরার অধিকার পাইছি না ভাই? কি ভাইরা? ও দূরে ভাইরা, এই বেকু কি হাতটা কম লাগা কি ঠিক আছে না? পাইছি না ভাই? এই যে সংগ্রামী ভাইরা, আজকে দেখেন আমরা সবাই কি বলছি, আমাদের তারেক রহমান কি বলছে। আজকে আমরা আজ থেকে সাতাশ গত ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ একটা মিটিং ছিল তারেক রহমানের সাথে। আজকে তারেক রহমানের অর্ডারই আমাদের জেলা বিএনপির মিটিং ছিল। আমাদের বিএনপির নেতাদেরকে বলছে, কর্মীদেরকে বলছে, এই নেতারা তোমরা জনসাধারণের পাশে যাও, জনসাধারণকে বুঝাও যে কি ভাই আমরা বিএনপিকে সভ্য দল। নেতাদেরকে বলছে তোমরা কারু বিগত সতেরো বছর কি চালের জন্য দৌড়াইছিলা পাইছিলা কি আর থামতে পারো না? এত মারামারি কেন ভাই? ভাই বুঝতে পারছেন? আমাদের নেতারা নেতাদেরকে কি বলছে? নেতারা থানায় যাবা না, দালালি করবে না। ভাই বলছে, বলছে আজকে বলছে কি ভাই কথা বলেন না যে? বলছে, বলছে বলছে না? হ্যাঁ, মাপ ডাক্তার কই? কি বলছে না? কি বলছে? থানায় যাও না, কি অফিসে যায় না, ওই বিরিয়ানি নেওয়ার জন্য হারামি করো না, কারো আমার বাগান দিয়ে গন্ডগোল লাগিয়ে দিয়ে নিজেরা নিজেরা টাকা আদায় করো না কারো কাছ থেকে। কি ভাই, যদি এই মাঠের মধ্যে বিচার দিয়ে যাচ্ছি ভাইয়া, যদি কোন বিএনপির ব্যক্তি মানুষের ক্ষতি সাধন করার লক্ষ্যে কোন নেতা, কোন কর্মী কোন জায়গায় যদি গিয়া নিজেদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে টাকা আদায় করতে চায়, আপনারা একজনও দিবেন না ভাই। কি ভাই কথা বলেন না?
কি দিবেন কেউ? এদেরকে ধরে দিবেন, এদেরকে সরাসরি ধরে দিবেন। আমার একটা নাম্বার আছে, এখানে অনেকেই জানে, আমি কিন্তু সারাক্ষণ ধরি, ফোন দিতে থাকে, আবার ধরতে থাকি। আজকে একজন ফোন দিতে বলতেছে, ভাই আমি মশিদপুর হাটে আসছি, এক আলুওয়ালা ফোন দিছে, আলু নিয়ে আসছি মশিদপুর হাটে, আলুর কৃষক ফোন দিচ্ছে সরাসরি, আলু নিয়ে আসছি, পাঁচ মণ আলু নিয়ে আসছি, কিন্তু আমি আলুটা বেচতে পারিনি, চলে যাচ্ছি, তাও খাজনা নিবে। কে খাজনা নিবে রে? এখন বিক্রি করলে তো খাজনা নিবে, দিবে নাকি? কিন্তু নিয়ে আসছে, বিক্রি করতে পারিনি, বাড়ি নিয়ে চলে যাবে, তার জন্য ফোন দিছে। তার ফোনটা ধরতে হয় না ভাই? না ধরতে হবে না। সংগ্রামী ভাইরা, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কোন বিএনপির ব্যক্তি পুকুরের জন্য, জমির জন্য, আম বাগানের জন্য কোন সালিশের দায়িত্ব কিন্তু আমাদেরকে কেউ দেয়নি। আমি কি বিচারক যে আমি সালিশ করবো ভাই? কি ভাই, আমি কি বিচারক? আমি তো বিচারক না ভাই। তাহলে আমরা কারো বিচারক নয়, আমরা কারো ক্ষতিকারকের জন্য যাব না। আমাদের কথা হলো একটাই, বিচারালয় আছে, বিচার করো, কিন্তু আমরা বিচারের নাম দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিব, মানুষকে কষ্ট দিব, এ কি করা যাবে ভাই? আমি মোজাম্মেলের পক্ষ থেকে, পোরশা উপজেলার পক্ষ থেকে আমাদের সমস্ত নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন সমস্ত কিছুর ঊর্ধ্বে মানুষের কাতারে দাঁড়াই, মানুষের পাশে দাঁড়াই, মানুষের দুঃখ কষ্টকে শুনি, তাদের পাশে দাঁড়াই।
ভাই আসসালামু আলাইকুম।
কিন্তু আমাদের রাজনীতি এটা হতে পারে না, খাই আর খাই, খাই আর খাই, নেই আর নেই, পকেট ভরাই আর ভরাই। কি সংগ্রামী ভাইরা, আমি যেভাবে বিগত দিন আন্দোলন সংগ্রামে যে ব্যক্তিরা কে কার গ্রুপের লোকেরা দেখতে যায়নি, আসেন, ধরা পড়েছে তার পাশে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও, তাকে বের করো, কে আসলো কে আসলো না, কোন নেতা আমাকে বললো, তারপর আমি করব।
ভাই ফোনটা ধরেন পারবে।
এতে আমি বসেছিলাম না, ছিলাম নাকি ভাই? হ্যাঁ, কেউ বলতে পারবে নাকি? ওকে বলবে যে মোজাম্মেল ভাইকে জানাও তারপরে হবে। এটা রাজনীতি নয়, এটা মানুষের উপকার নয়। আমি জেনে গেছি, আমার দায়িত্ব হয়ে গেছে করা, আমি খবর পেয়ে গেছি দলের একটা প্রোগ্রাম হচ্ছে অমুক জায়গায়, আমার দায়িত্ব হয়ে গেছে সেই জায়গায় চলে যাওয়া। কি ভাই, তাই না? আমাদের দায়িত্ব না? আমরা দল পাগল লোক, খবর পাবো, চলে যাব, কে আমাকে বলেছে কে আমাকে বললো না, এটা আমরা দেখবো না। সংগ্রামী ভাইরা, বিগত গতকাল ওর সাথেই ছিলাম, আরেকটা ইফতারি প্রোগ্রামে ছিলাম, যাইতে যাইতে রাজশাহীতে যাইতে একটু লেট হয়ে গেল, রাতে আর ঘুমাইতে পারলাম না, সেহরি এক পর্যন্ত ঘুমাইতে পারলাম না। কেন? গত বৃহস্পতিবারের রাত থেকে নিয়ে শুক্রবার পর সহ গোটা বাংলাদেশে এই যে জনতা সহ যে অভ্যুত্থান হয়ে গেছে, এই নিয়ে গোটা বাংলাদেশ একটা ডামাডোল চলতেছে।
ওয়ালাইকুম সালাম দাদা।
দেখছেন না? অনেকে দেখছে। কে কে বুঝতে পারছে ভাই? কে কে বুঝতে পারছে? ডামাডোল চলছে গোটা বাংলাদেশে। কি ডামাডোল? এই সেনাপ্রধান থেকে শুরু করে হাসিনার দোসর থেকে শুরু করে র থেকে শুরু করে শেখ হাসিনা বসে থেকে ভারতের দালালি শুরু করেছে। ভারতের মাধ্যমে বিগত দিন শেখ হাসিনা বাংলাদেশের লোক ছিল না ভাই। সংগ্রামী ভাইরা, একটু কথা শুনবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই শেখ হাসিনা বাংলাদেশের লোক ছিল না। শেখ হাসিনা কে ছিল? বাংলাদেশের রয়ের এজেন্ট ছিল। কি ভাই কথা বললে? শেখ হাসিনা কি ছিল? বাংলাদেশে বসে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বসছিল। ঠিক না বেঠিক? কি কথা বলেন না? কি ঠিক না বেঠিক? ঠিক। এই রয়ের এজেন্ট ভারত থেকে এখন পর্যন্ত এই দেশকে অকার্যকর করার জন্য, এই দেশকে একটা তার ভারতের সমস্ত এজেন্ডার বাস্তবায়ন করার জন্য বসছে। আমরা কি তা হতে দিব? আমাদের কি হতে দেওয়া যাবে? আমাদেরকে হতে দেওয়া যাবে না। যাই হোক, সংগ্রামী ভাইরা আসেন, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আবার আপনারা দেখছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক দল, এক গোষ্ঠী জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, তাই না? দিচ্ছে না ভাই? জান্নাত দেওয়া আল্লাহ, আমরা কেউ, আমরা সৎ কাজের আদেশ করব আর অসৎ কাজের নিষেধ করব। আমরা আমল করব, আমরা আমলে সলে করব। জান্নাত দেওয়াকে আমি, আপনি, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কিন্তু কেউ নয়। কি ভাই? এই রমজান মাসে একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিয়ে গেছে, অনেকে হয়তো বা জানেন। এই রমজান মাসে কি ভাই? দোয়া কবুলের মাস, নাজাতের মাস, রহমতের মাস। আমরা যেরকম একটা দোয়া আছে রমজানের আগে, রজব এবং শাবান মাস যখন আসে তখন একটা দোয়া পড়তে হয় কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কেন? হে রব্বুল আলামিন, তুমি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করে তুমি আমাকে রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও, বাড়িয়ে দাও। ঠিক একই রকম ভাবে এই নাজাতের মাসে, দোয়া কবুলের মাসে আরেকটা দোয়া আছে ভাই, সবাই একটু শুনবেন মনোযোগ সহকারে দোয়াটা কি? আল্লাহুম্মা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মানে কি? হে রব্বুল আলামিন, রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু, আমরা যা অন্যায় করেছি, দোষ করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। আপনারা যদি পারেন প্রত্যেক দিন একবার, দুইবার, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, একশো বার করে পড়েন। কেন করবেন? আমরা তো মাগফিরাতের জন্য বলছি, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলছি, আল্লাহর কাছে তো সমস্ত কিছু ফিরে দেওয়ার জন্য বলছি। আমি যখন উমরায় গেছি, উমরাতে রমজান মাসে সৌদিরা কি করে জানেন? ওরা গোটা রমজান মাসটা হতে ঈদের মাস, জানেন কি এটা? ভাই এটা জানেন? এটা কেউ কিন্তু জানেন না হয়তো বা। গোটা রমজান মাসে তাদের ঈদের মাস, রমজান শুরু, তাদের ঈদ শুরু হয়ে গেল। ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই মসজিদে নববী অথবা মসজিদে হারামের মধ্যে এসে তারা সবাই ছোট বাচ্চা থেকে বাচ্চা শুরু করে সবাই এসে কোরআন শরীফ নিয়ে বসে যায়। তাদের ইবাদত একটা, খালি কোরআন তেলাওয়াত করা, আর কোনো তো কিন্তু তাদের তেলাওয়াত নাই, একটাই তাদের তেলাওয়াত, কোরআন পড়ো আর কোরআন পড়ো আর কোরআন পড়ো। আমরা সবাই এই রমজান মাসে কোরআন বেশি বেশি করে পড়ি এবং
আমাদেরকে খুব খুশি করেছে আর আমরা আজকে খুব সন্তুষ্ট প্রশ্ন একটু বলেন।
কি বলে যে আমরা সবাই এই রমজান মাসে দোয়া পড়বো এবং সর্ব সর্বোচ্চ বেশি যেটা পড়বো আমরা কি করবো ভাই? সর্ববিষয়ে শুনেন, সর্বোচ্চ বেশি পড়বো আমরা কোরআনকে। কোরআন যারা পড়তে পারি না তারা শুনবো, কিন্তু এটা সবচেয়ে বেশি আমল করবো। যাই হোক, আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে যে আজকে ইফতার আয়োজন হয়েছে, এত সুন্দর গাঙ্গুরাবাসীরা আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যারা আছি এই ফ্যাসিস্ট হাসিনাকে চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে আজকে প্রথম রমজান, তাই না ভাই? হাসিনা চলে যাওয়ার পরে প্রথম রমজান না, কত সুন্দরভাবে আমরা মুসল্লি ভাইরা নিরবিচ্ছিন্ন ভাবে বসছি। এর আগে কি কোনোদিন বসতে পারতাম? পাইনি। অথচ একটা গোষ্ঠী কি বলে, ভোট দিলে নাকি জান্নাতে চলে যাবে, জামাত করলে নাকি এমুক হয়ে যাবে। আপনারা সবাই মনে রাখবেন, আমরা মুসলমান ভীরু মানুষ, ইসলাম ভীরু মানুষ। আমরা যখন একটা ইসলামের কথা শুনি, আমরা কি ভাই আল্লাহ এবং আল্লাহ রসুলের ইমান করে ইসলামের সাথে সম্পর্ক না, ইমানের সাথে সম্পর্ক না? আমরা কি কোনো মওদুদী ইসলামের সাথে সম্পর্ক? মওদুদীর কি দল করবো কি ভাই? কথা বুঝতে হবে আমাদের। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, সময় নাই, আজানের সময় হয়ে যাবে, দোয়া করতে হবে। যারা আজকে আয়োজন করেছেন এবং এই গাঙ্গুরার সর্বস্তরের মুসলিম ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ থানা কমিটির সদস্যবৃন্দ এই ইউনিয়নের এবং ইউনিয়ন কমিটির সদস্যবৃন্দ সহ আমাদের থানা টিম সহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা এগেলেন, আরো এগেলেন দিয়ে।
আগামী দিনে সবাইকে নিয়ে একসাথে পথ চলা অঙ্গীকার করে আপনাদের সবকিছু দুঃখ কষ্ট ভালো মন্দ সবকিছু একসাথে থাকার অঙ্গীকার করে এখানে শেষ করছি।
প্লেট পাইনি, প্লেট পাইনি। দিয়ে দে, এটা দিয়ে দে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্লেটের দোকান বন্ধ করে দিয়ে আপনি।